নমস্কার দাদু, বলছি কি খবর গোপালের?
বলা। গোপালের খবর, গোপাল তো গরিব মানুষ, ওর মা নেই বাবা নেই, একটা দাদা আছে, দাদার পরিবারের লোক অনেক সংখ্যায় বেশি, দাদার জন্য।
হুম হুম। এটা জায়গাটার নাম কি আদারাঙ্গা না?
হ্যাঁ, আদাডাঙ্গা।
এর আগে একবার দুবার আসছি আমি, ঠিক আছে, এখানে দিয়ে গেছি ওনাকে, যা পারছি দিয়ে গেছি আমার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কি পরিস্থিতি একটু বলেন।
পরিস্থিতি তো খারাপ, তো ও তো কাজ করতে পারে না।
হুম
ওই কোনোদিন রান্না করে খায়, কোনোদিন কারো বাড়িতে কেউ ডেকে খাওয়ায়, আবার কোনোদিন ওদের বাড়িতে সময়তে খায়।
হুম হুম।
এইভাবে চলে, আবার কেউ কিছু দেয়, এভাবেই চলে।
এভাবে চলে না?
হ্যাঁ, এভাবেই চলে,
হুম।
রান্না করেই বেশি খায়।
বেশিরভাগই রান্না করে খায়।
রান্না করে, রান্না করে খায় না?
হ্যাঁ, ওই হয়তো একটু কথা কাটাকাটি হয়, তখন ওই আলাদা করে আলাদা করে রান্না করে খায়।
হুম হুম। ঠিক আছে।
দেখা গেলো দাদা বৌদির সঙ্গে তো বললো না, ওই আলাদা করে খায়।
হুম। ও আচ্ছা,
গ্রাম থেকে কিছু ব্যাগ নিয়ে গেল, কিছু চাউল এনে, কিছু সবজি টবজি এনে টেনে চাই টেয়ে এনে রান্না করে খায়।
ও ঠিক আছে।
এভাবেই বাঁচে।
হুম
তো ওতে একটা একটা ছোটো একটা ঘর পেলে ভালো হতো, ছোটো মোটো।
হুম হুম, সব ব্যবস্থাই হবে। হুম
হ্যাঁ, ছোটো একটা ঘর মর পেলে ওই একটু আরামে থাকতে পারতো।
হুম হুম হুম
কিন্তু দাদাটা ওই ঘর ভেঙে গেছে, ঘরটা দিতে পারে না, গরিব মানুষ, বিদেশে কাজ করে খায়।
হুম হুম।
ওই একটা ঘর পাবে সরকার থেকে, তাও দিচ্ছে না।
তো ওনার পাশে যে আমি আছি, কেমন লাগছে আপনাদের সবার?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগবে না তো, খুশি হবে না?
খুশি হয়েছেন তো? হুম
খুশি হওয়ার তো জিনিস এটা, তাই সবাই খুশি হবে।
হুম হুম। ঠিক আছে, চলো চলো ওনার কাছে দেখি ওনার কি পরিস্থিতি।
এই তো বসে আছে ওই যে, একটু এদিকে আগে আসবে নাকি? ঠিক আছে, চিকিৎসা ফিকিৎসা হয়নি।
নমস্কার দাদা, ভালো আছো?
নমস্কার করো।
আছি, ভালো আছি।
আছি ভালো। হ্যাঁ, ওই বাজারগুলো দিয়ে গেছিলাম, রান্না করে খেয়েছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি নাই,
হ্যাঁ,
বেশি নাই, আর অল্প আছে।
বেশি নয়, অল্প বাজার আছে।
অল্প আছে। হ্যাঁ,
কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তাই? কোথায় রান্না করে খাও, কোথায়?
ওই যে।
ওই ওই রাস্তার ওই পাশে,
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি হলে এখানে করে।
তাই না?
হ্যাঁ
হুম। তাহলে এখন আমি যে তোমার পাশে আছি, ভালো লাগছে তো? খুশি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাজার শেষ হয়ে গেছে না আছে?
বাদাম ডাল,
মানে কি সবজি টবজি, মানে বাজার টাজার সব আছে, চাল ডাল আছে?
ডাল আছে আর সবজি আছে।
অল্প অল্প আছে।
আলু নাই, আলু খেয়ে লাগছে।
ও আচ্ছা, আলু খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ
ও ঠিক আছে, ঠিক আছে। এখন তোমাকে বাজার দেবো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ওটাইবেন আছে।
হ্যান্ডিক্যাপ কার্ড উঠাচ্ছ তুমি?
হ্যাঁ।
ও,
কাকে দিয়ে কি ওটা দিবে কি?
কে উঠাই দিবে?
যে আমার কাকা।
তোমার কাকা উঠাই দিবে? হুম। এই যে নাও,
মুড়ি না, ধরো, ধরো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই নাও।
ছবি হবে তো।
হ্যাঁ ঠিক আছে।
ডাল, ডাল, লবণ, বিস্কুট না, এটা চাউল, চাউল 10 কিলো।
হুম। সব বাজার পেয়েছো?
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ।
বাজার এই নাও, এই যে 300 টাকা আছে, এটাতে বাজার টাজার করে খাবে। তুমি খুশি হয়েছো তো বাজার পেয়ে? ওই যে 300 টাকা দিলাম, ঠিক আছে?
হুম, খুশি হয়েছি।
ওই টাকাটা দিয়ে মাছ টাছ এনে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খাবো।
খাবে? আর তুমি তো এইটুক জায়গার ভিতরে থাকো না, এখানে একটা লোকও থাকতে পারে না, কি পরিস্থিতি, খুব কষ্ট লাগে ওনাকে দেখে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও কষ্ট করে সেখানে সেটা।
হুম।
তোর অসুবিধা হলে সেটা তুই বলবি, এই ভাঙ্গা ঘরে থাকার জল পড়ে সেগুলো বল। ওই যে ফাঁকা জায়গায় রান্না খাস, পাখি ফুকিতে পায়খানা করে, সেগুলো বলতে হবে। তো উইরে যায়, কোনো চাল নাই আর নাই, সময় দিয়ে উইরে পাখিও যায়। হ্যাঁ, কিন্তু আর অসুবিধাই দেখছি পাচ্ছি, হাঁটতে পারে না।
ও,
তারপরে এমনি ইও হাত পাও ই হ্যান্ডিক্যাপ, চলাচল দিতে খুব অসুবিধা হয়।
মানে হ্যান্ডিক্যাপ, উনি তো একটা হ্যান্ডিক্যাপ লোক। হুম। আচ্ছা, ওনার পাশে যে আছি, আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা তো খুশি খুশি হবো না, কিছু যদি কোনো ই পায় তাহলে তো ভালো, আমাদের আরো আনন্দ।
হ্যাঁ, আমরা খুশি হবো না, খুব খুশি আমরা।
ওর পাওয়ার উপযোগ ওর দরকার, আর ও পাইলে আমাদের কোনো অসুবিধা নাই।
হুম। হুম। তা আপনারা সবাই খুশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি,
আমরা খুশি, না কোনো অসুবিধা নাই।
লাগছে তো আপনাদের সবার? ভালো লাগছে দাদা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
করুক, ও নিক, তেমনও নিক, একটা দেশের লোক, ও পাক যে কোনো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
হুম।
আবার আসবো, বাজার শেষ হয়ে গেলে আবার আসবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার। ঠিক আছে, নমস্কার সবাইকে। হ্যাঁ।